নমস্কার, আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলতে এসেছি। আজকের এই যে টপিক, এটা নতুন মা, প্রথম মা এবং সন্তান সম্ভবা মহিলাদের পক্ষে অত্যন্ত জরুরি। আপনার ছোট শিশু বা তিন থেকে দশ বারো বছরের বাচ্চা কেবল ভুগছে, কিছু না কিছু লেগেই থাকছে, একটা সারতেই আর একটা ধরছে, এই জ্বর তো এই সর্দি কাশি, নয়তো ডায়রিয়া বমি। আপনি তো যতটা পারেন খেয়াল রাখছেন, তাও শাশুড়ি বলছেন দোষ মায়ের। আজকের ভিডিওতে এই ব্যাপারটা নিয়ে অনেক কিছু বলবো, খুব সাধারণ কিছু বিষয় যেগুলো খেয়াল রাখলে এর থেকে অনেকটা মুক্তি পাবেন। আমার পঁচিশ বছরের স্পেশালাইজড ডাক্তারি পেডিয়াট্রিক প্র্যাকটিসের এবং নিজের মেয়েকে বড় করার এক্সপিরিয়েন্স থেকে দেখতে থাকুন। ও হ্যাঁ, নমস্কার, আমি ডাক্তার দিব্যেন্দু চক্রবর্তী, উলুবেড়িয়ার একজন শিশু রোগ বিশেষজ্ঞ। আমার ইউটিউব চ্যানেল আপনারা অনেকেই দেখেন, অনেক সাবস্ক্রাইবারও আছেন, doctor দিব্যেন্দু চাইল্ড উলুবেড়িয়া। একেবারে আপনার বাচ্চা জন্মের আগে থেকে এই বিষয়ে ভাবা শুরু করতে হবে। প্রেগনেন্সির সময় থেকে মা যেন পর্যাপ্ত পরিমাণে সানলাইট গায়ে লাগান। ডিম, মাছ, দুধ বা দুগ্ধজাত দ্রব্য এগুলো ভিটামিন ডির সোর্স। ডাল, মিলেট, সয়াবিন, কমলালেবু, নানান ধরনের ফল এগুলো মায়ের খাদ্যে যেন থাকে। তার থেকে বাড়ন্ত বাচ্চার শরীরেও অনেক ডিএইচএ যাবে। আমাদের দেশেও আজকাল ultra omega three fatty acid capsule পাওয়া যায়, যা থেকে শিশুর শরীরে ডিএইচএ বলে একটি জরুরি পদার্থ তৈরি হয়, যা নার্ভ গঠনে সাহায্য করে। বাচ্চা জন্মের পরে তাড়াতাড়ি বুকের দুধ খাওয়ান। যতই মায়ের সিজার হোক, আজকাল তো বেশিরভাগ সিজারই হয়, তাও তিনি যেন প্রথম দিন থেকেই ব্রেস্ট ফিড করানো শুরু করেন। মায়ের বুকের দুধে এইচ এম ও বলে কিছু জিনিস থাকে, যেগুলো আসলে উপকারী ব্যাকটেরিয়ার খাদ্য। তাই তাড়াতাড়ি বুকের দুধ খাওয়ালে শিশুর পেটে তাড়াতাড়ি উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যাগুলো বাড়বে, যা তার রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটিও ভবিষ্যতে বাড়াবে। বাচ্চা জন্মের পর থেকেই বাড়িতে যা যা সাধারণত হয়, মা যেন সব কিছু মিলিয়ে মিশিয়েই খান। এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এরকম নয়। অবশ্যই তার মধ্যে মায়ের যেগুলো সহ্য হয়, জানা আছে সেগুলো। মা যা যা খাবেন তার বুকের দুধ মারফত সেগুলোর মাইক্রো ভগ্নাংশ শিশুর শরীরে প্রবেশ করবে এবং বারবার এইভাবে প্রবেশ করার ফলে সেই সব খাবারগুলোর বিরুদ্ধে শিশুর অ্যালার্জির সম্ভাবনা কমবে। আর রিসার্চে দেখা গেছে শিশুদের বেশিরভাগ সাধারণ রোগ ব্যাধি অ্যালার্জিক ইভেন্ট দিয়েই শুরু হয়। একটা ছোট্ট গল্প বলি।
আমাদের দেশে বাচ্চারা যেমন সহজেই বাদাম খেয়ে ফেলতে পারে, আমেরিকাতে কিন্তু অনেকেরই বাদামে খুব জোর অ্যালার্জি থাকে, তাকে বলা হয় পিনাট অ্যালার্জি। তা বাদাম বা বাদাম জাতীয় দ্রব্য প্রচুর খাবারে থাকে, যেমন কেক, পেস্ট্রি, পুডিং, কাস্টার্ড, এবং একটা সময় প্রচুর শিশু না জেনে এইগুলো খেয়ে ভয়ানক অ্যালার্জিক রিয়াকশনে পড়তো। অনেক পরীক্ষা, ওষুধ, ভ্যাকসিন কোনো কিছু করেই ওখানকার জনস্বাস্থ্য দপ্তর এটাকে আটকাতে পারেনি। তখন ওরা কি করলো, সমস্ত সদ্যজাত শিশুর মায়েদের যারা ব্রেস্ট ফিড করাচ্ছেন তাদের রোজকার ডায়েটে পি বা গ্রাউন্ডনাট বা বাদাম বা বাদাম জাতীয় দ্রব্য যোগ করতে বললেন, অবশ্যই যাদের নাট সহ্য হয় তাদের। এই যে রোজ ব্রেস্ট মিল্ক দিয়ে একটু একটু করে খুব মাইক্রো পরিমাণে শিশুর শরীরে পিনাট প্রোটিন ঢুকতে লাগলো, এতে অনেক শিশুর ভবিষ্যতের বাদামের অ্যালার্জি হওয়ার সম্ভাবনা কমে গেল এবং এইভাবে পিনাট অ্যালার্জি অনেকটা ওরা কন্ট্রোল করতে পারলো। এটাকে ডাক্তারিতে বলা হয় সেন্সিটাইজেশন। তাই মা যেন নানান খাবার মিলিয়ে মিশিয়েই তার নিজের ডায়েটে রাখেন। ভ্যাকসিনেশন, এখন দেশের আমাদের দেশে রুটিন টিকাকরণে অনেক রোগের টিকা দেওয়া হয়, যার মধ্যে নিউমোনিয়া এবং রোটাভাইরাসের টিকাও থাকে। ওগুলো সব ঠিকঠাক দিন। এছাড়াও ছ মাস বয়স হলে প্রাইভেটে ইনফ্লুয়েঞ্জা বা ফ্লুয়ের ভ্যাকসিন দেয়ান, বছরে দুটো ডোজ। হামের টিকা ছাড়াও প্রাইভেটে chicken pox, M M R, typhoid, hepatitis A vaccine অবশ্যই দেয়ান। পাঁচ বছরে এগুলোর বুস্টার লাগে। শিশু ছ মাসের হলেই খুব তাড়াতাড়ি উইনিং শুরু করুন, মানে ঘরের ভারী খাবার অভ্যেস করান। দাঁত নাই বেরোক, তাও শিশু যত মুখ নেড়ে খাওয়া শিখবে তত তার ডাইজেশন বেটার হবে এবং ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। এটা কিন্তু পরীক্ষিত সত্যি। তাই শিশুকে বাড়ির শক্ত খাবারে সঠিক সময়ে শিফট করানোটা খুব জরুরি। অনেক সময় মায়েরা দিতে ভয় পান বা শিশুও ঝপ করে শক্ত খাবার খেতে চান না এবং মা শুধু দুধ খাইয়ে পেট ভরিয়ে রাখেন। সঠিক সময়ে সলিড ফুড বা নিয়ার অ্যাডাল্ট ফুড প্যাটার্নে শিফট করানোটা কিন্তু শিশুর গুড হেলথের জন্য একটা ইনভেস্টমেন্টের সমান। তাই এই ধৈর্যের পরীক্ষায় মাকে পাশ করতেই হবে। একটু বড় হলে শুধুমাত্র টিভিতে অ্যাড দেওয়া নামি দামি health ড্রিঙ্ক বা প্রোটিন সাপ্লিমেন্টের উপর ভরসা না করে ঘরের প্রোটিন এবং ভেজিটেবল খাওয়ান, যেমন সবুজ শাকসবজি, গাজর, মাছ, ডিম, চিকেন ইত্যাদি। দিনে একটার বেশি ডিমও খাওয়াতে পারেন। বাড়ির খাবারের থেকে যা নিউট্রিশন এবং স্থায়ী রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, সেটা পৃথিবীর কোনো প্রোটিন ড্রিঙ্ক বা health সাপ্লিমেন্ট ওষুধে পাওয়া সম্ভব নয়। এবং এখনও চিপেস্ট এবং easiest source of best quality protein কিন্তু ডিম, চিকেন। এবারে কয়েকটি আরও সাধারণ কিন্তু অত্যন্ত জরুরি বিষয় বলি।
বেসিক হাইজিন, একটু বড় বাচ্চাকে হাত ধুয়ে খেতে বসা শেখানো। মা যখন শিশুকে ধরবেন বা রান্না করবেন তার আগে যেন তিনিও সাবান দিয়ে হাত টাত ধুয়ে নেন। একটু মেঘলা, বৃষ্টি বা বেশি ঠান্ডা ওয়েদার দেখলেই সেদিনগুলো ছোট বাচ্চাকে স্নান করাবেন না। আপনি যদি ছ মাসের নিচের বাচ্চাকে যথেষ্ট দুধ বা একটু বড় বাচ্চাকে যথেষ্ট জল খাওয়ান, তাহলে এক দুদিন স্নান না করালে তার শরীরও গরম হবে না, নিশ্চিন্তে থাকুন। পর্যাপ্ত ঘুম এবং ঠিকঠাক নিউট্রিশন বা পুষ্টি। প্যাসিভ স্মোকিং, বাড়িতে স্মোক করা চলবে না, অন্তত ছোট বাচ্চা থাকলে। এটা প্রমাণিত যে প্যাসিভ স্মোকিং শিশুদের ব্রঙ্কাইটিস বা অ্যাস্থমা হওয়ার সম্ভাবনা অনেক বাড়িয়ে দেয়। জন্মের পর থেকেই যদি কোনো শিশু বারবার অসুস্থ হতে থাকেন, তাহলে কোনো ভালো শিশু চিকিৎসকের কাছে নিয়ে গিয়ে দেখান তার জন্মগত কোনো ডিফেক্ট বা কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা জনিত মানে ইমিউনিটি রিলেটেড কোনো গণ্ডগোল আছে কিনা। মোটামুটি এই। আমার চ্যানেল দেখতে থাকুন। যারা নতুন সাবস্ক্রাইবার তারা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন, পুরনোরা করবেন না, তাহলে সাবস্ক্রাইব কাউন্ট উল্টে কমতে থাকে। আর হচ্ছে যে বাকিদের শেয়ার করুন, শিশুকে সুস্থ রাখুন, নিজেরাও সুস্থ থাকুন। আর প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করুন ভায়া my website অথবা ইউটিউবের এই চ্যানেলের ভিডিওতে কমেন্ট করে। নমস্কার।